তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কমল আছি আপনাদের সাথে। তো আজকে আমরা ঘুরতে চলে আসছি এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহৎ আম গাছ দেখতে। এই আম গাছটির বয়স মোটামুটি 220 বছর। এই আম গাছটি বালিয়াডাঙ্গি থানায় অবস্থিত। তো ভিতরে প্রবেশ করতে হলে আগে টিকিট কাটার লাগবে, টিকিটের মূল্য 20 টাকা করে। তো আমরা আগে টিকিট কাটে নেব, কাটে নেওয়ার পরে আমি আপনাদের ভিতরে পরিবেশটা দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো আমরা টিকিট কাটে এখন ভিতরে প্রবেশ করতেছি। প্রবেশ করতেই একটি বাড়ি চোখে পড়লো, বাড়িটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো রাস্তার দুই সাইডে বেড়া দিয়ে ফুল গাছ লাগিয়েছে। তো এপাশে একটি দোকান রয়েছে, এটাও মনে হয় দোকান, এটা বন্ধ আছে। এপাশেটাও একটা দোকান ছিল, ওটাও বন্ধ আছে। তো সামনে একটা সাইনবোর্ড লাগানো আছে, এখানে লেখা আছে ঐতিহাসিক প্রাচীনতম সূর্যপুরী আমের গাছ, যার বয়স 220 বছর। তো এই পাশে একটা বসার জায়গা রয়েছে, যেখানে মানে আর কি পর্যটক বা দর্শকগুলো এখানে আড্ডা দিবে। তো এটা হচ্ছে আম গাছ। আমার শোনার মতে শুনছিলাম যে গাছটি 10 বিঘা মাটি জুড়ে বিস্তৃত, কিন্তু দেখে তো তেমন মনে হচ্ছে না, দেখে অনেক ছোটই মনে হচ্ছে। এপাশে বসার জায়গা, তো তার পাশে রয়েছে টয়লেট। তো দেখতে এটি হলো আম গাছ। তো এখানে আম গাছ সম্পর্কে লেখা আছে, এক পাশে ইংরেজিতে লেখা আছে আর এক পাশে বাংলাতে লেখা আছে। তো আমি ভালোভাবে এটা দেখাইতে পারতেছি না, কারণ ক্যামেরাটা ফোকাস নিচ্ছে না ওখানে। তো বৃষ্টির কারণে অনেকটাই পানি জমে আছে। তো ওই পাশে দেখতেছি একটা দোলনা, যেখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। এপাশে ফাঁকা জায়গা, এপাশেও ছোট ছোট আম গাছ রয়েছে এবং এখানে মনে হয় মরিচ লাগিয়েছিল। তো বৃষ্টির কারণে সবগুলোই আর কি বলবো কেমন হয়ে গেছে। তো এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, ওরাই নিজে নিজে দোলনাটাকে ঘোরাচ্ছে। গাছটি দেখে মনে হচ্ছে না যে 10 বিঘা মাটি জুড়ে বিস্তৃত, মনে হয় না যে 1-1.5 বিঘার বেশি হবে। গাছটি বেশি বড় না, গাছে আম ধরছে, তার জন্য উপরে এইভাবে জাল বেঁধে রাখছে যেন আমগুলো নিচে মাটিতে না পড়ে। তো গাছটি ভিজে গেছে বৃষ্টির কারণে।
গাছে আবার সাইনবোর্ড লাগাই দিছে যে আমে হাত দিলে নাকি 500 টাকা জরিমানা দেওয়া লাগবে। তো গাইস, এখানে দেখার মতো তেমন কিছুই নেই। আমরা কি বলবো, ধরতে গেলে 50 কিলো রাস্তা আসছি, আসে তেমন দেখার কোনো কিছু দেখলাম না। তো আমার মতে আসাটা এখানে অনেক লস হয়েছে। তো কি বলবো আর, তোমাদের যদি দেখার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তো চলে আসবা। অনেক সুন্দর জায়গা এবং মনোরম পরিবেশ, নিরিবিলি। তো ঠিক আছে, টাটা, বাই বাই।